আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন হয়ে গেল মুরগিটা কুচে বসেছে বা ডিমে তা দিতে বসেছে, আর বেশি দেরি নাই, কিছুদিন পরেই আল্লাহর রহমতে ছোট ছোট বাচ্চা বের হওয়া শুরু করবে। আজকে মূলত আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই মুরগির ডিম কয়টা জমছে বা কয়টা নষ্ট হওয়ার আশা আছে। আমি আশা করছি সবগুলা ডিম টিকবে, কিন্তু এখন দেখা যাক কয়টা ডিম টিকে এবং কয়টা ডিম নষ্ট হয়ে যায়। আর এইদিকে একটু লক্ষ্য করেন যে মুরগিটা যখন তা দিতে বসেছে তখন মুরগির শরীরে অনেক উকুন দেখা যাচ্ছে, দূরে থেকে দেখা যাচ্ছে। আমি লাইট দিয়ে বারবার দেখছিলাম যে আসলে এগুলা কি দেখা যাচ্ছে, তারপর খেয়াল করে দেখি অনেকগুলো উকুন, পুরা শরীরে উকুনে ভরা। যাই হোক, এখন তো ওকে আর গোসল করানো যাবে না, যখন ও বাচ্চা নিয়ে বের হবে তখন ওকে গোসল করিয়ে দিতে হবে, তারপর ইনশাল্লাহ এই উকুনগুলো চলে যাবে। তো মুরগি কিন্তু একুশ দিনে বাচ্চা ফুটায়, এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। মুরগি যখন কুচে বসেছে তখন কয় তারিখে কুচে বসেছে আমার ঠিক ডেটটা মনে নাই, যার জন্য হিসাবটা রাখতে পারিনি, কিন্তু আমার মনে হচ্ছে আর এক সপ্তাহের ভিতরে বের হয়ে যাবে ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে। এখন দেখা যাক ও কয়টা ফুটাতে পারে, তার ধারণ ক্ষমতা কতটুকু। ওর নিচে কিন্তু মোট আঠারোটা ডিম দিয়েছি এবং ওর যে সাইজ আছে ওই সাইজে আরো দুই তিনটা ডিম নিত, কোনো সমস্যাই ছিল না। কিন্তু আঠারোটা ডিম পারছে দুইটা মুরগি, ওই দুইটা মুরগির ডিম একসাথে করে ওকে বসিয়ে দিয়েছি। তো দেখেন ওর কি সুন্দর বসে আছে ডিমগুলোতে, কত সুন্দর কত মনোযোগ সহকারে তা দিচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন ক্যামেরাটা যখন ও সামনে নিয়ে যাচ্ছে ও একদম রাগে ভরপুর, ও ঠোকর দিতে আসে, কারণ বাচ্চা ফুটাবে তো। আর নতুন অবস্থায় যখন ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম তখন কি হয়েছিল আপনারা অবশ্যই দেখছেন পিছনের ভিডিওতে, যারা দেখেন না তাদেরকে বলে দিই, যখন এক দুই দিন হইব কুচে বসানো হয়েছে তখন যদি আপনারা ক্যামেরা নিয়ে যান ভিডিও বা ছবি তোলার জন্য, সেটা আমার মতো হবে আর কি। আমি যখন ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম তখন ও ওইটা দৌড় দিছিল, মানে ভিডিও করতে দিছিল না। কিন্তু এখন দেখেন যতই কাছে নিচ্ছি ও উঠছে না, উল্টো ঠোকর দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে ও পুরোপুরি কুচে আছে বা তা দিচ্ছে মনোযোগ সহকারে। ও আর কিছুদিনের ভিতরে বাচ্চা নিয়ে বের হবে, এর জন্য ও একদম খেপে আছে। যখনই মুরগির বাচ্চা দেওয়ার সময় হয়ে যাবে তখনই মুরগি দেখবেন অ্যাগ্রেসিভ হয়ে গেছে এবং রাগ থাকবে ওদের, এটা একটা স্বভাবই। এই রাগের কারণেই কিন্তু বাচ্চাগুলো ওরা প্রোটেক্ট করতে পারে, না হলে কি হতো বাচ্চাগুলাকে বিভিন্ন কিছু নিয়ে যেত। এত রাগ থাকার পরেও কিন্তু বাচ্চাগুলাকে নিয়ে যায়, তারপরও ওদের একটা রাগ হয়, আল্লাহ ওদের একটা রাগ দিয়ে দেয় যাতে বাচ্চাগুলাকে বাঁচাতে পারে। যাই হোক আলহামদুলিল্লাহ ওকে তো আঠারোটা ডিম দিয়ে বসিয়েছি, আশা করছি সকল ডিম ঠিক থাকবে, নষ্ট হবে না। এখন বাকিটা আল্লাহর উপরে, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। মুরগিটা শরীরে যেই পরিমাণ উকুন হয়েছে এই পরিমাণ উকুন যদি পুরা ঘরে সরে যায় তখন কি একটা অবস্থা হবে বুঝতে পারছেন। মুরগির শরীরে দুই রকমের উকুন দেখেছি, এক হচ্ছে বড় উকুন, আরেকটা হচ্ছে ছোট উকুন। ছোট উকুন এটাকে গ্রামের ভাষায় বলা হয় ফুলফুল্লা, আর এই ফুলফুল্লা যখন হয় পুরা বাড়ি একদম নষ্ট করে ফেলে, এর জন্য সাবধান হতে হবে। এবং মুরগি যখন ডিমে বসবে তখন ওদেরকে গোসল করানো তো যাবে না, কিন্তু ওদেরকে বালু বা ছাই দিয়ে গোসল করাতে হবে। বেশিরভাগ সময় ছাই দিয়ে গোসল করাতে হবে যাতে ও ছাই দিয়ে গোসল করে উকুনগুলা ফেলে দিতে পারে। ওরা নিজে নিজে এটা করে, যারা মুরগি পালন করেন তারা অবশ্যই জানেন, আর যারা পালন করেন না তাদেরকে বলে দিই, যখন আপনারা কুচে বসাবে তখন কুচে থেকে যখন উঠবে তখন তার সামনে কি করবেন, কিছু ছাই ফেলে দিবেন, উঁচা করে কিছু ছাই রেখে দিবেন যাতে ও গোসল করতে পারেন। তখন দেখবেন নিজে নিজে সে এই ছাইয়ে গোসল করে ফেলবে উকুনগুলো ফালানোর জন্য। এটা তারা নিজে নিজেই করে, এতে কোনো সমস্যা নেই, এটা আপনাদেরকে ধরে করাতে হবে না, শুধু আপনাদেরকে ধরে গোসল করিয়ে দিতে হবে পানি দিয়ে। এটা এখন না, কুচা অবস্থায় আপনারা ভুলেও পানি ব্যবহার করতে পারবেন না, তাহলে কুচাগুলো ভেঙে যেতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যখন মুরগি কুচে বসবে তখন আপনাদেরকে যেভাবেই হোক এমন খাবার দিতে হবে যে খাবার খাওয়ার পর তারা সারাদিন কুচে বসে থাকতে পারে, দ্বিতীয়বার আর না উঠতে হয়। মানে ওরা ডেলি একবার উঠবে, যে কোনো টাইমে ওরা একবার উঠবে, নিয়ম করে ওদের সময় মতো একবার উঠবে। ওঠার পর ওই টাইমে আপনারা ভরপুর খাবার দিতে হবে যাতে ওরা বারবার ডিমে তা থেকে না উঠে, তাদের ডিমে তা দিতে যাতে আর কোনো সমস্যা না হয়। আরেকটা কাজ করতে পারেন, যেখানে আপনাদের মুরগিটা ডিমে তা দিতে বসাবেন এর সামনে খাবার এবং পানি রেখে দিবেন যাতে ওরা বাহিরে না যায়, বেশি ভিতরেই সুন্দর করে খাবার খেয়ে আবার সুন্দর করে বসে থাকতে পারে। যখন ছাই নেবে তখন একটু বাইরে যাক, বেশিক্ষণ থাকবে না ইনশাল্লাহ। ওদের পেট ভরা থাকলে পাঁচ ছয় মিনিটের ভিতরে ওরা আবার ডিমে বসে পড়বে। এখন আপনাদেরকে ডিমগুলো চেক করে দেখাবো, ডিমগুলো এখন চেক করবো একে একে করে চেক করবো, দেখা যাক কয়টা ডিম থাকে এবং কয়টা ডিম নষ্ট হয়ে যায়। যাই হোক, এখন ডিমটা চেক করার জন্য যে সিস্টেমটা সেটা হচ্ছে প্রথমত একটা লাইট নেবেন বা মোবাইলের লাইট জ্বালাতে পারেন, যে কোনো একটা লাইট নিলে হবে। আমি লাইট নিয়েছি, আগের একটা কবুতরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি মোবাইলের লাইটের মাধ্যমে। এখন মূলত মোবাইল নেই, এখন আমি লাইট নিয়েছি, লাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে ডিম পরীক্ষা করতে হয়, কোনটার ভিতরে বাচ্চা এবং কোনটার ভিতরে বাচ্চা নেই, এটা এখনই দেখতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন একটার পর একটা আমি ডিম দিচ্ছি, ডিমটা দেওয়ার পর আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন যে একটু আস্তে আস্তে যখন ঘোরাবেন তখন দেখতে পারবেন যে এক কোনার ভিতরে জমে আছে, এই যে অর্ধেকটা জমে আছে, দেখেন কিরকম একটা জমা জমা ভাব দেখা যাচ্ছে, কালো হয়ে আছে, কিছু অংশ উপরে আছে যেখানে খালি রয়েছে। এরকম দেখলে আপনারা বুঝতে পারবেন যে অবশ্যই এটার ভিতরে বাচ্চা হবে। দেখেন একে একে করে সবগুলো চেক করছি, কিছুটার ভিতরে কালো একদম বেশি, কিছুটার ভিতরে রগ দেখা যাচ্ছে, কালো কারণে দেখা যাচ্ছে না, মানে ভিতরে বাচ্চা আছে, বাচ্চা পরিপক্ক হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে একটা ডিম যখন হাতে নিয়েছে হঠাৎ করে একটা লাড়া দিয়েছে, তার মানে এর ভিতরে বাচ্চাটা লাড়া দিচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। আর এরকম ভাবে সুন্দর করে বাছাই করতে করতে দেখতে দেখতে আপনাদেরকে দেখাতে দেখাতে এর মধ্যে থেকে তিনটা ডিম আমার একটু সন্দেহ লেগেছে, বাকি সবগুলো বীজ ডিম হয়েছে মাশাআল্লাহ। এখন দেখা যাক, আমার মনে হচ্ছে এই তিনটা ডিম জমবে না, এই তিনটা ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়। আমি এখন কি করব, বাকি যেগুলো ডিম আছে এইগুলো ডিম সাইডে বসিয়ে দিব এবং যে তিনটা ডিম একটু নষ্ট হওয়ার পথে এইগুলো মাঝে দিয়ে দিব। দেখা যাক পরবর্তী টাইমে কি হয়, আসলে বাচ্চাগুলো জমবে কি জমবে না, দেখা যাক কি হয়। যাই হোক, এখন যদি তিনটা নষ্ট হয়ে যায় এতে কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে বাকি পনেরোটা ফুটবে, এটাই আলহামদুলিল্লাহ। কিছু আসবে কিছু যাবে, এই নিয়েই থাকবে।